15-16 বছরের একটা মেয়ে কখনোই তার সেম এজ অর্থাৎ 15-16 বছরের একটা ছেলেকে ভালোবাসতে চায় না। দেখবে বেশিরভাগ ক্ষেত্রে 9, 10, 11, 12-এ পড়া মেয়েগুলো, মানে যারা স্কুলে পড়ছে সেই মেয়েগুলো সবসময় কলেজের দাদাদের সাথে রিলেশনে যায়। এটা অনেকেই দেখে থাকবে। কখনোই কিন্তু ক্লাস 9-এ পড়া মেয়েটা ক্লাস 9-এ পড়া ছেলেটার প্রেমে পড়ে না। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়, কিছু কিছু ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই হয়। ক্লাস 9, 10, 11, 12-এ পড়া মেয়েগুলো বেশিরভাগ ক্ষেত্রে first year, second year, third ইয়ারে পড়া দাদাদের সাথে রিলেশনে যায়। কেন? কারণ একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে ওই মেয়েগুলো তখন অ্যাকচুয়ালি গার্ল থেকে ওম্যানে ট্রান্সফার হচ্ছে। মেয়েদের যখন 12-13 বছরের পিরিয়ড শুরু হয়ে যায় তখন কিন্তু একটা মেয়ে মানে একটা গার্ল, সে গার্ল থেকে ওম্যান হতে শুরু হয়ে যায়, ট্রান্সফার হতে শুরু হয়ে যায়। কিন্তু একটা ছেলে 16 বছরের পিংটে পাড়ায় থাকে। কারণ একটা বয় থেকে ম্যানে যে কনভার্ট হবে ওটা শুরু হয় অনেক পরে। একটা গার্ল 12-13 বছর থেকে শুরু হয়ে যায় ওম্যানে ট্রান্সফার হতে বা কনভার্ট হতে, এবং তার শারীরিক গঠন থেকে শুরু করে সব কিছু চেঞ্জেস হতে শুরু করে, এবং সেটা গিয়ে থামে কখন জানো? 25 থেকে 26 বছরে। 26 বছরের পরে ওই মহিলাটার মধ্যে আর কোনো রকম চেঞ্জেস দেখতে পাওয়া যায় না, সে একটা পুরোপুরিভাবে মহিলা মহিলা ভাব নিয়ে নেয়। কিন্তু ঠিক সেই সময়েই একটা ছেলে বয় টু ম্যান কনভার্ট হতে শুরু করে। দেখবে যে মেয়েটি তোমার সাথে এখন ক্লাস 9-এ পড়ছে সেই মেয়েটি তোমার থেকে অনেক লম্বা চওড়া হবে, শারীরিক গঠন তার অনেক হেলদি হবে, এবং বেশিরভাগ ক্ষেত্রে ছেলেগুলো পাতলা পাতলা পিংটে পিংটে হবে, হালকা হালকা মোছের রেখা দেখতে শুরু হয়েছে এরকম টাইপেরই হবে। এবং এই মেয়েগুলো কখনোই এই ছেলেগুলোকে প্রেম করবে না বা এই ছেলেগুলোর সাথে রিলেশনে যেতেও চাইবে না, কারণ এরা দুজন পাশে দাঁড়ালে ভাই বোনের মতো লাগে, কিছু কিছু জনকে তো আবার মা ছেলের মতোও লাগে। সেই কারণেই এই মেয়েগুলো কখনোই এই ছেলের সাথে প্রেমে পড়বে না বা রিলেশনে যাবে না, এখন বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই হবে। আবার মেয়েটা যখন 25-26 বছর বয়স হবে আর ছেলেটারও যখন সেম হবে 25-26 বছর বয়স, তখন কিন্তু এই 26 বছরের ছেলেটা 26 বছরের মেয়েটার সাথে প্রেম নাও করতে পারে। কেন? কারণ মেয়েটা এখানে একটু বুড়ি বুড়ি ভাব চলে এসেছে বা একটা মহিলা মহিলা ভাব চলে এসেছে, আর ছেলেটা কিন্তু তখন একটা সতেজ পুরুষ, জাস্ট ফুলটা ফুটেছে এরকম টাইপের। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, এটা তোমাকে বুঝতে হবে। মেয়েদের ট্রান্সফরমেশন শুরু হয়ে যায় 12-14 বছর থেকে এবং সেটা 25-26-এ শেষ হয়, আর ছেলেদের ট্রান্সফরমেশন শুরু হয় 24, 25, 26 বছর থেকে এবং সেটা শেষ হয় গিয়ে মোটামুটি 34-35 বছরে। ঠিক আছে? তো এই সিম্পল কনসেপ্টটা তোমাকে বুঝতে হবে। এই রকমই আরও অনেক জিনিস আছে যেগুলো প্রকৃতির নিয়ম অনুযায়ী চলে এবং সেগুলোকে তুমি কখনোই চেঞ্জ করতে পারবে না, এগুলো ভগবানের দান বলতে পারো। ঠিক আছে? তো অনেক আমার কাছে এমন কমেন্ট আসে যেখানে আমাকে প্রায় বারবার জিজ্ঞাসা করা হয় যে আমি যাকে ভালোবাসি সে আমাকে ছেড়ে চলে গেছে, সে আমাকে অবহেলা করছে, আমি কি করব। দেখো, একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে একটা নিয়ম আছে প্রকৃতিতে। যে মানুষটা তোমাকে আজকে অবহেলা করছে সেই মানুষটা নিজেও একদিন অবহেলিত হবে। সেই মানুষটা যদি তোমাকে কাঁদায় তাহলে সেও কাঁদবেই। আজকে যে তোমাকে রিজেক্ট করছে কালকে তুমি তাকে রিজেক্ট করবে, এমনটাই হবে। আজকে হয়তো তোমার ব্রেকআপ হয়েছে বলে মনে হচ্ছে যে তুমি খুব কষ্টে আছো, কিন্তু তুমি যদি ভালো করে খুঁটিয়ে দেখো তাহলে তোমার আগেও বহু মানুষের, কোটি কোটি মানুষের ব্রেকআপ হয়েছে, তারাও বহু জনের কাছে অবহেলিত হয়েছে, কিন্তু তারা কেউ সুইসাইড করে নেওয়ার কথা ভাবেনি কিংবা তার জীবনটাকে নষ্ট করে দেওয়ার কথা ভাবেনি। তারা একটা সময়ের পর ভালো পার্টনার পেয়েছে এবং সেই মানুষটা তাকে যথেষ্ট ভালো রেখেছে। এটা তুমি আশেপাশের মানুষজনকে দেখলেই বুঝতে পারবে। আমাকে বারবার অনেকজন কমেন্ট করে, জিজ্ঞাসা করে, মেসেজ করে যে দাদা আমাকে সে অবহেলা করছে, আমাকে সে ছেড়ে চলে গেছে, তার অন্য কোথাও বিয়ে হয়ে গেছে, আমি তাকে ভুলতে পারছি না, আমি জীবনটাকে শেষ করে দিতে চাই, আমি সুইসাইড করে নিতে চাই, আমি আর বাঁচতে চাই না। তুমি বুঝতেই পারছো না তুমি কত বড় ভুল করতে যাচ্ছ। ওই যে বললাম প্রকৃতির কিছু কিছু নিয়ম আছে, সেই নিয়মেই তোমাকে চলতে হবে। যে মানুষটা তোমাকে ভালোবাসছে না, যে মানুষটা তোমাকে অবহেলা করছে বা এখন ছেড়ে দিয়ে চলে গেছে বা চলে যেতে চাইছে, তাকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও। কারণ সেই মানুষটা তোমার জন্য তৈরিই হয়নি। আর তৈরি হয়নি তবুও তুমি তাকে চুজ করেছিলে, তবুও তুমি ভুল করে একটা ভুল মানুষকে তোমার জীবনে টেনে এনেছিলে। সেই কারণেই ভগবান সেই মানুষটাকে সরিয়ে দিতে চাইছে তোমার জীবন থেকে। এই সিম্পল ব্যাপারটা বুঝতে হবে। বহু মানুষের ব্রেকআপ হয়েছে, বহু মানুষ কষ্ট পেয়েছে, কিন্তু সেখান থেকে তারা মুভ অন করে গেছে এবং তাদের জীবনেও ভালো মানুষ এসেছে, তারা আজকে সুখে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করছে। এমন উদাহরণ নিশ্চয়ই দেখেছো। তাহলে তোমাকেও বুঝতে হবে যে তুমি ভুল মানুষ চুজ করেছো। যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটাকে বুঝিয়ে দাও যে তুমি কাঁচের টুকরো নও, তুমি হীরের টুকরো। নিজের ওপরে কাজ করতে শুরু করো, নিজেকে ভালোবাসতে শুরু করো। সেই মানুষটাও একদিন পস্তাবে, সেই মানুষটা একদিন চোখের জল ফেলবে। সেই মানুষটা হয়তো মুখ ফুটে বলতে পারবে না, কিন্তু তবুও সে মনে মনে ভাববে, আফসোস করবে যে আমি কি হারিয়েছি। ভালো করে বুঝতে হবে যে ক্লাস 9-10-এ পড়া মেয়েটাকে যদি তার বন্ধু পটানোর চেষ্টা করে বা রিলেশনশিপে আনার জন্য বারবার ট্রাই করে, তবুও কিন্তু সে আনতে পারবে না। কারণ এখানে মেয়েটার সাইকোলজিক্যাল থিঙ্কিং, মেয়েটার বডি গঠন সব কিছু আলাদা হয়ে গেছে, বড়দের মতো হয়ে গেছে। সে কখনোই ওই পিকতে পাড়া, পাতলা পাড়া, ছোট্ট পাড়া ছেলেটার প্রেমে পড়বে না। আর তার মানে যদি ছেলেটা এটা ধরে নেয় যে আমার মধ্যে কোনো কমতি আছে, তাহলে তো ভুল। ছেলেটা প্রকৃতির নিয়ম অনুযায়ী এখনো তৈরিই হয়নি। আর যখন সে তৈরি হবে 26-27 বছরে, তখন কিন্তু সে ওই মেয়েটাকে রিজেক্ট করে দেবে সেই বয়সে এসে। সো নিজের ওপরে কাজ করো, ভরসা রাখো ভগবানের ওপর, ভরসা রাখো প্রকৃতির ওপর। God's timing is good timing, মাথায় রেখো। শুধুমাত্র নিজেকে ভালোবাসতে থাকো, নিজের উপরে কাজ করতে থাকো, নিজেকে ডেভেলপ করতে থাকো এবং সময়কে সর্বশক্তিশালী মনে রাখো। সময় হচ্ছে সর্বশক্তিশালী। God's timing is good timing.